হাই বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। আজকে আবার যাইতেছি কাঁকড়া ধরতে। এই দেখুন জামাইবাবু যাইতেছে। আজকে কিন্তু জলটাও আবার কমেনি, আবার বে বেশি হয়ে গেছে। তো সেটা কোনো ব্যাপার না, জলের মধ্যেই আজকে ধরবো। আর জামা জামাইবাবু হনন করে হাঁটতেছে, দেখুন চার পাঁচটা এখন কিন্তু তুলতেছে ঢেকিয়া পাতা আমার জামাইবাবু। তারপরে যাবো আমরা কাঁকড়া ধরতে। এই দেখুন প্রচুর ঢেকিয়া পাতা এখানে আছে। আর আমাদের অবশ্য বাজারে হাটে কিনতে যেতে হয় না, আমাদের বাড়ির পাশে অ্যাভেলেবেল পাওয়া যায়।
কারণ বাইরে বাড়ির মহিলারা ভয় করে তো জোককে।
তাই নাকি? বাড়ির মহিলাগুলো জোককে ভয় করে?
হুম, তুই তুলিস কোনোদিন?
না, অত জঙ্গলে যাস না, জোক বের হবে। এগুলো রান্না কি তুই করবি নাকি?
না, আমি কেন করবো, বাড়িওয়ালি আছে না।
প্রচুর আছে না
প্রচুর বলতে বৃষ্টি চলেছে না, যার কারণে পাওয়া যাচ্ছে, হয়তো কেউ তুলে নাই। দাঁড়া। বন্ধুরা কমেন্ট করে জানিও এগুলো কে কে খাও বা খাও না।
এগুলো? তো সবাই খায় রে।
না না, কেউ কেউ তো খায় না। না,
না না, শহরে যারা থাকে তারা আবার বেশি খায়, কিনে কিনে খায়।
আমরা গ্রামের মানুষ তাই এগুলো খাই, আর খাইতে ভালো লাগে। কে তোকে লাগে না ভালো?
হুম, মাঝে মাঝে তো খাই।
আরে তুই ভিডিও করতেছিস?
হ্যাঁ, একটু ভিডিও বানাইতেছি। এখন যাবো কাঁকড়া ধরতে না, তো আগে একটু শ্যুট করে নিতেছি।
আচ্ছা,
তো ঢেকিয়া শাকটা দেখি কাঁকড়াটা ভালো হবে নাকি খাইতে মজা।
হুম,
এই দেখিস, অত নিচে যাস না, পড়ে যাবি।
আজকে বৃষ্টিটা কিন্তু ভালো হয়েছে না,
হুম, প্রচুর বৃষ্টি
একদম সারা রাত বৃষ্টি হয়েছে।
আজকে তো, সারা রাতে বৃষ্টিতে জল লাগছে যা, জলের মধ্যে যে কাঁকড়া বের হবে কি না হবে,
জলের অভাবে মেশিন দিয়ে পুরা ওয়াটা গাড়লাম, আর এখন এত জল যে ওয়াই খারাপ হয়ে যাচ্ছে।
পুরো ডুবে গেছে দেখুন একদম। প্রচুর চারিদিকে শুধু জল আর জল হয়ে গেছে।
আরে যোগ আছে রে,
আরে যোগের ভয় করলে কি আর হয় রে ভাই, আর যোগ আছে দেখি তো মানে আমি তুলতেছি, মহিলা মানুষ ওরা তো ভয় করে না। আর অ্যাকচুয়ালি এটা আমাকে খেতে খুব ভালো লাগে, তাই আমি তুলতেছি।
ওইখানে কুকসিয়া মাছটা বের করবো নাকি?
আরে আজকে জল বেশি না, কুচিয়াটা বের করতে পারবি না।
এ মোটামুটি হয়েছে তো,
হ্যাঁ আর চারটা নেই, কারণ এগুলো ভাজার পর তো আটে যায় না। হুম, কিন্তু ভাজার পর এগুলো আটে যাবে একদম।
হয়ে গেল। এখন সবাই যাবো কাঁকড়া ধরতে, দেখি যে কেমন আজকে কাঁকড়া পাবো কি না পাবো। বেশি ধরবো না আজকে, বেশি টার্গেট নেই।
তো বন্ধুরা এখন কাঁকড়া মারতে চলে আসছি। আজকে তো দেখুন কালকে সারা রাত বৃষ্টি হয়েছে, যার জন্য মানে জলে জল হয়ে গেছে, হয়তো কাঁকড়া তেমন একটা পাবো না। তবে আসছি যখন দু একটা তো মারতেই হবে, আর মারবো। তো ভিডিওটা দেখবেন এবং ভালো লাগলে লাইক ও সাবস্ক্রাইব করবেন। আমাদের নয়া চ্যানেল, তাই একটু সহযোগিতা করবেন সাবস্ক্রাইব করে, যাতে এরকম ভিডিও বানার আরও উৎসাহ পাই।
তো কিন্তু পেয়ে গেছি, এই দেখুন এই গর্তটার মধ্যে কিন্তু কাঁকড়া থাকার কথা, যদিও জল চারিদিকে কিন্তু গর্তটার মধ্যে কাঁকড়া থাকার কথা। আরে আছে আছে, আমাদের এদিকে কাঁকড়া থাকে। সেদিন একদিন ওইদিকে গেছিলাম না, ওইদিকে তো নাই। বের হবে? আছে তো বের করা যায়,
খালটা একটু চিকন তো,
চিকন কোনো ব্যাপার না, বের করে নি।
কাঁকড়াটা বারবার না গেছে তো উপরে কাঁকড়াটা।
একটা ঢুকার চেষ্টা কর, নাড়া যাচ্ছে, উপরে আছে না, বৃষ্টির কারণে মনে হয় কাঁকড়াটা উপরে চলে আসছে, বুঝছিস?
হুম হুম উপরে জলের স্তর একদম মাথা পর্যন্ত এসে গেছে, তাহলে তো আসবেই না। এই স্বপন, কাঁকড়াটা কিন্তু পারে যাচ্ছে।
তাড়াতাড়ি কর।
পাওয়া কাঁকড়াটা ঘুক একটু।
কর না, বের কর না,
আরে
বিড়াবে জোরে মার না। আমার মধ্যে তো বিড়িয়ে রে কোথা, তাড়াতাড়ি
হুম
বিড়িয়ে রে কোথা। ওই বের হয়ে গেছে নাকি? এই যে দেখুন বন্ধুরা কেমন পালাচ্ছে দেখুন, দেখি
ঘুরিয়ে যাচ্ছে জাতি একদম।
একদম জাতি বলতে পিঠটা দেখি, পিঠটা। আচ্ছা এই
আজকে বেশি পাওয়া যাবে না, কারণ ছিটগুলো যে কাঁকড়ার হয় না সেগুলো তো একদম জলের মধ্যে ডুবিয়ে আছে। তো এটা মালের উপরে পাইলাম, যার জন্য দেখলাম যে আছে কি নেই দেখি, কিন্তু পাইলাম।
এই যে দেখুন বন্ধুরা কাঁকড়া আমাদের দিকে সাইজ কিন্তু এরকম হয়, এর থেকে বড় যেগুলো হয় সেগুলো ধরতে খুব আবার কষ্ট হয়, মানে গর্তের একদম ভিতরে থাকে তো। এই দেখুন কাঁকড়াটা এরকম অবশ্য চার পাঁচটা পেলেই একদম হয়ে যায়, বেশি লাগে না।
এই যে এটা তুই মার, নে মার, কাঁকড়া আছে।
আমি মারবো চালু।
হ্যাঁ
তো দেখুন বন্ধুরা প্রথম গর্তটা ও জামাইবাবু ধরলো, এখন দ্বিতীয় গর্তটা আমি দেখবো যে এখানে আছে কি না।
কিরে খাঁটি পাগল রে।
সেটাই ভিতরে চলে যাবে রে। একটু দূর থেকে কর ক্যামেরাটা, একটু দূর থেকে কর। কাঁকড়া ধরে ফেলেছি অলরেডি। আরে কামড় দিতেছে, কিন্তু ছেড়ে দেওয়া যাবে না, কারণ ছেড়ে দিলে পরে কাঁকড়া আর বের হবে না, জল বেশি তো।
আমাদের এদিকে কাঁকড়া ধরার একটা মজাই আলাদা, কারণ আমাদের এদিকে মানে যদি জল না থাকতো তাহলে সিটের কোনো অভাব নাই,
এই দেখুন বন্ধুরা ধরে ফেলেছি এটাকে একদম, দেখুন দুইটা কিন্তু হয়ে গেছে।
অনেক সিট পাওয়া যায়।
এই দেখুন দুইটা হাতে দিলাম,
এই এই কামড় দিবে একদম, ইয়েটা ভাঙি দে না যেটা কামড় দেয়। এই কয়েকদিন আগে একটা দোলা গেছি, সেখানে সেই দোলাটা তো অনেক বড়, আমাদের চেয়ে কমসে কম পাঁচ ছয় গুণ তো হবেই, কিন্তু একটা কাঁকড়ার সিটও পাইনি, মানে যাওয়াটা বৃথা হয়ে গেছে।
কিন্তু কোনো কাঁকড়া মাছ নেই রে।
ওই ভিডিওটা আমরা দেইনি, ওটা বাতিল করে দিয়েছি।
ভিতরে দিচ্ছে জলটা কত লাগছে একবার দেখুন, দূর থেকে দেখে আমাকে একটু ভালো করে, অনেক কাছ থেকে দেখলে কিন্তু থেকে আসবো না, দূরে থাক দূরে থাক। হুম দেখুন জলটা কীরকম হয়ে গেছে, একদম অসংখ্য জল, বেশ ভালো লাগতেছে। এখানে আরেকটা আছে রে,
আছে তো, মার মার, কোনো ব্যাপার না।
একটা আছে।
কে আছে?
কাঁকড়াটা যে আছে কত যে ভিতরে যে আছে,
মানে খালটা একদম ডাউন চলে গেছে না?
ধরে ফেলেছি রে। আমাদের দিকে কাঁকড়া ধরতে অনেক সুবিধা রে, কাঁকড়া কামড় দিতেছে বুঝছিস।
ও
কি কামড় দিচ্ছে নাকি?
একদম ইজি ধরে ফেলেছে বন্ধুরা। দেখুন আমি কিন্তু দুটো কাঁকড়া বের করে নিলাম। দেখুন বন্ধুরা, এই দেখুন কাঁকড়াটা
ভেঙে দে
ভালো করে ধুয়ে দিই। কাঁকড়ার সাইজ ছোটো করে কী করে কামড়টা বরাবর দেয়।
আর একটা বাইর করি চলো, কারণ আজকে তো জলটা বেশি থাকার কারণে কাঁকড়াটা পাওয়া যাবে না, না
এই যে দেখুন বন্ধুরা কাঁকড়াটা। চলো ওই দিক দিয়ে সোজা চলে যাবো। জলটা কম হলে পরে বুঝছিস কুচিয়া মাছও বেরোবে, কুচিয়া মাছ ধরা যাবে। তো আজকে কাঁকড়াগুলো মনে হচ্ছে বুঝছিস যে গর্ত বেশি ভিতরে নেই, একদম বাইরেই আছে, জলটা থাকার কারণে।
কি, কারণ জলটা একদম উপর উঠছে না,
হুম,
আর এই কারণে আজকে সিট বেশি পাওয়া যাবে না, কারণ টোটাল যে কাঁকড়ার সিটগুলো হয় সেগুলো একদম জলের তলে চলে গেছে।
কিন্তু যেগুলো উপরের দিকে আছে ওগুলো ধরতে একদম সুবিধা আছে আজকে।
হুম দেখুন ওয়ার অবস্থা একদম, এটা আমার আমার জমি একদম মানে পুরোপুরি ডুবে গেছে। আরে ইয়ার,
আমাকে ফোকাস কর না সবসময় জন্য। এইখানে কিন্তু জাল দিলে মাছ হবে রে,
হ্যাঁ
সকালবেলা হতো, এখন আর হবে না। তবে এই জায়গাতে অনেক টাকার গর্ত ছিল, এখন তো নাই দেখতে পাচ্ছি।
এই যে এইটা এইটা এইটা
তো পেয়ে গেছে। এইখানে আর একটা আছে কাঁকড়া, মনে হচ্ছে তো থাকারই কথা, কোথায় আর যাবে, গর্ত আছে মানে কাঁকড়া উপরেই আছে। খুব চিকন খুব চিকন কাঁকড়াটা আছে বুঝছিস, কিন্তু খালটা যে এমন সাইজের না, মুশকিল যন্ত্রণা।
হুম
ভিতরে দিকে ঘুরে গেছে এখানটা, একটা মানে বাইরের দিকটা ঠিক আছে, ভিতরে দিকে চেঞ্জ হয়ে গেছে, এদিকে করা মুশকিল। তো বন্ধুরা আজকে কিন্তু আর বেশি কাঁকড়া ধরলাম না, এখন সোজা বাড়িতে চলে যাবো। আর জামাইবাবু কিন্তু ঢেকিয়া শাক তুললো, ও ঢেকিয়া শাক খাবে আর সাথে কাঁকড়াও খাবে। আজকে কাঁকড়াগুলো কিন্তু ও নিয়ে যাবে, ও খাবে বলছে, তো ওকে আমি দিয়ে দিলাম। আর বেশি মারলাম না আজকে, একটু মানে জলটা বেশি না, দেখুন কত দূর পর্যন্ত জল এসে গেছে, সেই জন্য আজকের কাঁকড়া বেশি মারলাম না। তো দেখা হচ্ছে পরে ভিডিওতে। বন্ধুরা ভিডিওটা অবশ্যই লাইক করবেন আর আমাদের নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এরকম আরও অনেক ভিডিও আমরা ডেলি ভিডিও পোস্ট করি। তো কিছুদিন দুই একদিনের জন্য ওই যে বৃষ্টির কারণে ভিডিও বানাতে পারিনি, তার মধ্যে ভোলে বাবা চলতেছে, সেই জন্য ওইখানে যাওয়ারও কথা আছে, যদি যাই তাহলে অবশ্যই ভিডিওটা দেখাবো তোমাদের। ধন্যবাদ।